আজকে শুক্রবার, আজকে পবিত্র জুম্মার দিন। অনেকদিন পরে সময় পানুং আজকে ফুল ভ্লগটা করার। তাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর ভাই ও বোনেরা? মুই তোমাগুলার রংপুরিয়া আপা। অনেক দিন থাকি কোনো vlog video upload করি পাং না, মানে সময়ের কারণে কোনো ভিডিও আপলোড দিবার পাংছে না। তা ভাবনুং যে আজ যেহেতু শুক্রবার, বাড়িত তো আসুঙে, আর কি করিম সেটাই তোমাগুলাক দেখাইম। তা সকালে উঠিয়ে তো যে ঠান্ডা পড়ছে, সকালে উঠিয়ে তো প্রথম কাজ এই যে বিছানা টিছানা গোছা। তা মুই ফির ঠান্ডা দিন বিছানাপাতি কম গোছাং, কারণ ঠান্ডার সময় তো আরও আসিয়ে ঢুকি দিয়ে নাগবে লেপের তলত, ওই জন্যে আর বিছানা গোছে চাং না। তারপরেও মানুষ জনুষ আইসে হঠাৎ, ওই জন্যে কি একে ঠেকাত পড়িয়ে বিছানা টিছানা গোছাং। তা বিছানা টিছানা গোছিয়া ফির দেখেন কতগুলো কাপড় পালা হইছে। আর শীতের দিন একে দুনিয়ার কাপড় চোপড় পালা হয়, এল্লে ফির ধুবের নাগবে। মনে করেন পরে ফির কোনো কাপড়গুলো ভিজি থুয়ে রান্নাঘরত আসনুং। একে দুনিয়ার কাজ আর দুনিয়ার কাপড় চোপড় পালা হয় শীতকালে। আসি দেখো আম্মু মুরগি ভিজাইছে, এই যে তেল, কি সুন্দর দুধ পিঠা বানাইছে, নারিকেল দিয়ে গুড় দিয়ে দুধ পিঠা বানাইছে। তা যতই দুধ পিঠা বানাক, যতই যাই করুক না কেন, মোর চা না হইলে চলে না। ওই জন্য মুই আগত চা খেয়ে নিম, তারপরে বাকি কাজ। তা ঘর দুয়ার গোছাইতে অর্ধেক দুপুর চলি যায়, কি আর কং, মনে করেন লেপ, তোষক, কেতা, কম্বল, একেবারে দুনিয়ার কাপড় শীতকালে পালা হয়, এল্লে গোছাইতে 1 ঘন্টা এমনিই চলি যায়। পরে চা খাবার আসিয়ে মোর তো অন্য কিছু দিয়ে চা খাওয়া না, মানে ভাবনুং আজকে গুঁড়া দিয়ে চা খাইম, আর চাউলের গুঁড়া দিয়ে চা খাই। আজকে হঠাৎ করে একনা চাউলের গুঁড়া দিয়ে মুই চা খাইম। তা যার জন্য মুই চাউলের গুঁড়া নুং, এদিকে চাটা খাওয়া শেষ। এদিকে দেখো আম্মু ফির ভাপা পিঠা বানাইবে, আর হামা যাক কই ভাকা পিঠা বানাইবে, যার জন্যে আটা বের করে থুইছে। তা এদি মুই গোস্তটা ধুইয়া গোস্তটা বসে দিম, আর মোর মা ওদি পিঠা বানায় না কি করে করুক, করলে মুই নাই। তা মুই এদি কোনো গোস্ত রান্না করি নাকছুং, মোর মাক কনুং যে তুই ওদি কোনা পিঠা বসে দে, আর মুই এদি কোনা গোস্ত রান্না করং। মনে করেন ছোটো দিনের বেলা একটা করতে করতে একেবারে চলি যায় দিন। ঘর গোছাইতে 10টা 11টা বাজি যায়, মনে করেন খাইতে মিলতে আন্দিতে আরও দেরি হয়ে যায়, সময়ে পাওয়া যায় না কাম্বা ছোটো দিনের বেলা হয় না, কাজতে দিশা পাওয়া যায় না। তোমারও কি এমন? ছোটো দিনে দুনিয়ার কাজ পালা হয় আর দুনিয়ার কাজের জাউসা আরম্ভ হয়। আর ভয়েস দিবার সময় দুনিয়ার ডিস্টার্ব, দুনিয়ার মেসেজ ফেসেজ আইসে, আর কি আর কং, কেমন করি যে ভিডিও কং তাও আর দিশা পাং না। পরে যাই হোক, তোমাগুলোর সাথে কথা কইতে কইতে দেখো মোর গোস্তটা অর্ধেক হয়ে গেছে। অর্ধেক বলতে কি কষানটা হয়ে যাইবে, কষানত ওই যে মরিচ টরিচ কষান করিয়ে এই এলে দিনুং। দিয়ে এদি দেখো মুই একটা চুলাত আন্দি নাকছুং, আম্মু ফির একটা চুলাত ভাকা পিঠা বানাই নাকছে। আর এইটা কিন্তু প্রেসার কুকারত ভাকা বানাই নাকছে কুপি দিয়ে, মানে যে তেল মাপা কুপাগুলো আছে না, হামা যেলা কই কুপা, সেই কুপা দিয়ে প্রেসার কুকারত ভাকা পিঠা বানাই নাকছে। তো দেখো কি সুন্দর হয় প্রেসার কুকারত ভাকা পিঠা কুপা দিয়ে বানাইলে, খুব তাড়াতাড়ি হয়। কয়টা ফির ভাঙ্গি গেছে কাম্বা। তা মুই ফির একটা ভাল তুলি তোমাগুলো দেখে নাকছুং, এই যে একটা ভাল কি সুন্দর হয়েছে দেখো, একেবারে কুপার মতন। তা এদিকোনা কথা কইতে কইতে দেখো মোর গোস্তটা ওদিকোনা কষান হয়েছে। ফির গোস্ত আন্দি টান্দিয়ে ফির মোক কাপড় ধুয়ে যাওয়া লাগবে। দুনিয়ার বস্তা পালাইছে, 7 দিনের কাপড় তো শুক্রবার আসলে কাপড় ধোয়া। তা মুই আজকে ভিডিওটা বড় করিম না, খালি গোস্তগুনা আন্দা পর্যন্ত দেখাইম, খাওয়ার ভিডিও দেখাইম না, কারণ আজকে আমার দাওয়াত আছে মোর চাচির বাড়িত, যার জন্যে মুই আজকে আর ফুল ভিডিও তোমাগুলো দিবার পাংছে না। খালি শুক্র শনিবার বাড়িত থাকং, এই 2 দিনে ভিডিও করির পাং। আর ভাবছুং এলা থাকি ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করিম, কারণ মোর পেজের অবস্থা একদমই খারাপ। তোমাগুলেরও কি পেজের এই একই অবস্থা? মনে করেন লাল বাতি জ্বলি গেছে পেজের, মনে করেন জীবনতও লাল বাতি জ্বলছে, পেজেরও লাল বাতি জ্বলছে। কোনোভাবে এই লাল থাকি মুই নীল করির পাবা নাকছুং না। মনে করেন সবগুলাই লাল হয়ে গেছে একেবারে, রিচ থাকি শুরু করি এঙ্গেজমেন্ট সব ডাউন। ভিডিও না দিলে এমনই হয়। আর ফেসবুকত তো একে প্রতিদিন অ্যাক্টিভ থাকা নাগে, আর মোর অ্যাক্টিভ থাকা সম্ভবই হয়েছে না, যার জন্য মোর পেজটার একেবারে এই নাজেহাল অবস্থা। আর মোর তো কিছু আত্মীয় স্বজন আছে, তাই মনে করে ওমার একটা লাইকে মুই সেলিব্রিটি হয়ে যাম, ওই জন্য আমাকে লাইক টাইক করে না, কমেন্টও করে না। তা থাকো, তোমার সাথে ফেদলা পারতে পারতে আমার রান্না বান্না শেষ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।